নমস্কার, খবর সাদাকালোয় আপনাদের স্বাগত। আমি গৌরব বিশ্বাস। এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে, বলা ভালো গোটা দেশ জুড়েই একটাই বিষয় সবথেকে চর্চিত বিষয়, সেটা হচ্ছে কলকাতার rgkar। Kolkata rgkar-এর যে ঘটনা 9 আগস্ট থেকে শুরু হয়েছে, তার রেশ এখনও চলছে। মূলত আজকে আমরা কথা বলবো কথা নিয়ে। তার কারণ আমরা কথায় কথায় অনেক কথাই বলি এবং এও জানি যে কথাতেই কিন্তু অনেক বিড়ম্বনা ডেকে আনে, কখনো কখনো অস্বস্তিতে পড়তে হয়। যেমন ধরুন rgkar কাণ্ডের ঘটনা নিয়েই তৃণমূল নেত্রী বা তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মন্ত্রিসভার বৈঠকে খুব স্পষ্ট করে বলে দিয়েছিলেন যে rgkar কাণ্ড নিয়ে তিনি ছাড়া আর অন্য কেউ কোনো কথা বলবেন না। এবং এটা তিনি বলেছিলেন যে আন্দোলনটা চলছে আজ এতদিন ধরে, এই আন্দোলনের বিষয়ে তিনিই একমাত্র কথা বলবেন। দলের মুখপাত্রদেরও তিনি মুখ বন্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন কিছুটা সময়ের জন্য। এবং বাকিদেরকে তিনি বলেছিলেন, নেতা হোক মন্ত্রী হোক, আপনারা নিজেদের এলাকার জন্য কাজ করুন এবং প্রকাশ্যে কোনো মন্ত্রী বা নেতা এই নিয়ে মন্তব্য করবেন না। কিন্তু কথা না বলে থাকাটা খুব মুশকিল, সেটা আমরা গত কয়েকদিনে দেখেছি। নানান তির্যক মন্তব্য, নানান দল অস্বস্তিতে পড়তে পারে এমন মন্তব্য অনেকেই করেছেন। তবে মূল প্রসঙ্গে যাওয়ার আগে একটা গল্প বলি আপনাদের। আপনাদের অনেকেরই হয়তো মনে আছে, আমরা খুব ছোটবেলায় পড়েছিলাম টকিং স্কাল, যে একটা মরার খুলি, সে কথা বলতে পারে। একজন শিকারী জঙ্গলে গেছেন শিকার করতে, তো হঠাৎ করে তিনি দেখেন এরকম একটা খুলি পড়ে আছে, মরার মাথার যে খুলি সেটা পড়ে রয়েছে। তো শিকারীর খুব কৌতূহল হয় এবং জিজ্ঞাসা করে যে who brought you here? তো মরার মাথার যে খুলি সে উত্তর দেয়, টকিং ব্রট মি here. এরপরে শিকারী খুব উচ্ছ্বসিত হয়ে রাজার কাছে ছুটে যান, সেখানকার যিনি রাজা, এবং তাকে গিয়ে বলেন যে আমি একটা অদ্ভুত এরকম ঘটনা দেখে এসেছি। তো রাজা কয়েকজন শান্ত্রীকে নিয়ে পাঠিয়ে দেন যে যাও দেখে এসো এর কথা সত্যি কিনা, যদি সত্যি হয় তাহলে ওকে পুরস্কার দেওয়া হবে, আর যদি সেটা সত্যি না হয় তাহলে ওকে একদম কোতল করে দেওয়া হবে। তো যথারীতি শিকারী সেই শান্ত্রীদের নিয়ে আবার যান।
একাধিকবার জিজ্ঞাসা করে সেই মরার মাথার খুলিটাকে, who brought you here? মরার মাথার খুলিটে আর কোনো উত্তর দেয়নি। যথারীতি রাজার নির্দেশ মতো সেই শান্ত্রীরা কিন্তু শিকারির গলাটাও কেটে দেয়। পড়ে রইল ওই মরার মাথার খুলি আর এদিকে শিকারির মাথা। তখন সবাই চলে গেছে ওখান থেকে, ওই দুটো মাথা পড়ে রয়েছে। তো ওই খুলিটা তখন শিকারির ওই মাথাকে জিজ্ঞাসা করেছে, who brought you here? তো শিকারির যে মাথা সে উত্তর দিল, টকিং ব্রট মি here. এটা বহু প্রাচীন একটি গল্প। তো এই গল্পটার একটা মোরাল আছে। মোরালটা হচ্ছে যে কথা খুব ভেবেচিন্তে না বললে মুশকিল বাড়ে, বই কমে না। মাঝখানে মাঝখানে কেন বলবো, বেশ কয়েক বছর আগে একটা গান, খুব লোকগানের মতন করেই খুব বিখ্যাত হয়েছিল, ও মানুষ তোমার দুটো চোখ দুটো কান, দেখবা শুনবা কিন্তু কথা কম কবা, একটা মুখ তো। তো তৃণমূলের যিনি সুপ্রিমো মুখ্যমন্ত্রী, তিনি যখন বলছেন যে তিনি ছাড়া কেউ এই নিয়ে কথা বলবেন না, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে চিকিৎসক তথা নাগরিক সমাজের আন্দোলন নিয়ে কুমন্তব্য করা যাবে না, করা যাবে না। আমরা দেখলাম যে তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, নানান মন্তব্য তিনি করেছেন। তার মধ্যে একটা বলেছেন যে জুনিয়র ডাক্তারদের ধর্ণামঞ্চে উপস্থিত হয়ে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? বলেছিলেন ঝড় জলের মধ্যে আপনারা রাস্তায়, আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেছিলেন ঝড় জলের মধ্যে আপনারা রাস্তায়, তাই আপনাদের পাহারাদার হিসেবে আমাকে জেগে থাকতে হয়। তিনি যেভাবেই বলুন না কেন, এই কথাটার মধ্যে কিন্তু যে সৌজন্য আছে, যে সহমর্মিতা আছে, এবং একজন মুখ্যমন্ত্রী হয়ে খুব প্রত্যাশিত। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আজকে এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, জুনিয়র ডাক্তারদের দাবি ন্যায্য, 14 দিনের মধ্যে নিরাপত্তার সব কাজ শেষ করতে হবে। তারপরে তিনি বলেছেন মানুষের স্বার্থে, মানুষের জীবনের স্বার্থে আপনারা কাজে ফিরুন। এর আগেও অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে স্পষ্ট বার্তা যে নাগরিক আন্দোলনকে কোনোভাবে অসম্মান করা যাবে না। এই যে চিকিৎসকরা এতদিন ধরে আন্দোলন করছেন এবং তাদের সাথে একটা বিপুল সংখ্যক সাধারণ মানুষ, তারাও জড়িয়ে পড়েছেন, এবং সেটা বলেছে নাগরিক আন্দোলনকে কোনোভাবে অসম্মান করা যাবে না, তাই যে স্তরের নেতামন্ত্রী হন না কেন তাদের সবারই এই নির্দেশ মেনে চলা উচিত। কিন্তু ওই যে কার কথা কে শোনে? এতবার মানা করলেও ওরা মানে না মানা। এবং তাতে কি হলো? তাতে কোন্নগরের এক মহিলা তৃণমূলের ধর্ণা মঞ্চে অভিনেতা এবং বিধায়ক তৃণমূলের কাঞ্চন মল্লিক বলে বসলেন, যারা কর্মবিরতি করছেন বা শাসক দলের বিরুদ্ধে কথা বলছেন তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো, নাকি নিচ্ছেন না? পুজোর বোনাসটা নেবেন তো? যথারীতি সেটা নিয়ে হৈ হৈ শুরু হলো চারিদিকে। পরে অবশ্য কাঞ্চন মল্লিক ক্ষমা চেয়েছেন। এবং সেই ঘটনা রেশ কাটতে না কাটতেই সম্প্রতি দমদম কেন্দ্রের সাংসদ সৌগত রায় বললেন, কি বললেন? যে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের পরেও ওরা কাজে যোগ দেয়নি, উল্টে ডিস্কো বাজিয়ে নাচছিল। তিন চারজন অফিসারের ট্রান্সফার হয়েছে তো কি হয়েছে, তারা তো অন্য কোথাও চাকরি করবে। এই যে দেখানো হচ্ছে অভূতপূর্ব জনজাগরণ, এসব ভিত্তিহীন। এটা জুনিয়র ডাক্তারদের জয় বলে মনে করি না। কেউ বলতে বলেননি ওনাকে, এবং তিনি দলনেত্রী বা মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়েও বলেননি কথা। বলেছেন, দুম করে বলে দিয়েছেন, এবং তাতে বিড়ম্বনা বেড়েছে বই কমেনি। হুগলির বিধায়ক অসিত মজুমদার কি বলেছেন? বলেছেন, মমতাদি অনেক বেশি স্নেহ দেখাচ্ছেন, তারপরেও জুনিয়র ডাক্তাররা যা করছেন সেটা কিন্তু বাড়াবাড়ি, ওরা সব সীমা ছাড়িয়ে যাচ্ছে, জুনিয়র ডাক্তার হিসেবে ওরা ওদের দায়িত্ব এড়িয়ে যাচ্ছে। এই জিনিস কিন্তু মানুষ আর বেশি দিন বরদাস্ত করবে না। কেউ বলতে বলেননি ওনাকে। তবে এসব কিছুকে ছাপিয়ে গিয়েছিল অশোকনগরের কল্যাণগড় পুরসভা এলাকার একটা দলীয় কর্মসূচিতে সেখানকারই প্রাক্তন কাউন্সিলর অতীশ সরকার ভয়ঙ্কর মন্তব্য করে বসেন। যে অনুষ্ঠানের ব্যানারে লেখা ছিল, মা বোনেদের সম্মান আমাদের সম্মান। খুব ভালো কথা, খুব ভালো স্লোগান, মা বোনেদের সম্মান আমাদের সম্মান। অথচ সেই অতীশবাবু বলে বসলেন যে আমরা যদি ফোঁস করি আপনার বাড়ির মা বোনদের কুৎসা রটিয়ে, ভালো করে দেখুন, আমরা যদি ফোঁস করি আপনার বাড়ির মা বোনদের কুৎসা রটিয়ে যদি দরজায় টাঙিয়ে দিয়ে আসি, তাহলে সেই পোস্টার খুলতে পারবেন না, ওই দিন আর বেশি দূরে নেই। আমি এখানে দায়িত্ব নিয়ে বলে গেলাম। কে দায়িত্ব নিতে বলেছিল আমি জানি না। এবং যে উদ্দেশ্যে সভা, যে উদ্দেশ্যে তিনি ওখানে বক্তৃতা দিচ্ছিলেন, সেখানে দাঁড়িয়ে তিনি এরকম দুম করে এরকম একটি মন্তব্য করে বসলেন। তিনি আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ফোঁস করতে বলেছেন, সাবধান হয়ে যান। আমরা যদি পাড়ায় পাড়ায় ফোঁস করতে শুরু করি তবে বাড়ি থেকে বার হতে পারবেন তো? কেউ বলতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় কোন উদ্দেশ্যে ফোঁস করতে বলেছিলেন সে রামকৃষ্ণের কথামৃতের গল্প থেকে, সেই সাপের গল্প আপনারা সবাই জানেন।
সেই গল্পের মোরাল ছিল এক, এবং ইনি ফোঁস মানে বুঝলেন আর এক, এবং ইনি এমন ফোঁস করে ফেললেন তাতে দলের অস্বস্তি বাড়ালেন এবং তাকে তৃণমূল থেকে সাসপেন্ড করা হলো পরবর্তীতে। কিন্তু এই যে যেটা বলে ফেললেন উনি, এটা কি আর ফিরিয়ে নেওয়া যাবে? এটা যাবে না। বিশ্বকর্মা পুজো উপলক্ষে পূর্ব বর্ধমানের কালনা বাসস্ট্যান্ডের একটি অনুষ্ঠান থেকে স্বপন দেবনাথ মন্তব্য করেন যে rgkar কাণ্ডের প্রতিবাদে রাত জাগাতে অংশ নেওয়া মহিলাদের গভীর রাতে মদের দোকানে মদ খেতে যাওয়া মহিলাদের পাহারা দিতে হচ্ছে আমাদেরই। মন্ত্রী বলেন, আমার এলাকায় অর্থাৎ পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা এলাকায় দেখেছি একটি দোকানে রাতে মেয়েরা মদ কেনেন। খবরটা পাওয়ার পর আমি দুদিন পর পর সেখানে রাতে গিয়েছি, কোন মেয়েরা হোটেলে মদ খেতে চাই সেটাও দেখতে। আমি হোটেলওয়ালাকে বলে এসেছি এখান থেকে আর কোনো মহিলাকে মদ খেতে দেওয়া যাবে না। তার সংযোজন, এটাও তো আমাকেই দেখতে হয়, ওই মহিলারা যদি মদ খেতে যান সেখানে যদি কোনো অঘটন ঘটে যায় তখন কি হবে, সেই জন্য তো আমাদেরই পাহারা দিতে হচ্ছে। রাত দখল নিয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেছিলেন, দিনহাটার কেউ কেউ রাতের দখল নিতে চাইছেন, আমার সমর্থন থাকলো, তবে স্বামীর অত্যাচার থেকে বাঁচতে রাতে ফোন করবেন না। এখন এই যে আলটপকা মন্তব্য মাঝে মাঝেই করে ফেলছেন দলের নেতা, দলের মন্ত্রীরা, তাতে মোটেই স্বস্তি কিছু বাড়ছে না। এমনিতেই দেখুন, লাগাতার এই ঘটনায় কোট আনকোট যদি বলা যায়, তৃণমূল কিন্তু কিছুটা ব্যাকফুটে। একটা প্রচার নানানভাবে চালানো হচ্ছে, সেটা অনেক সময় শাসক দল তৃণমূল থেকেও বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এখন একটা কথা আমি বলি যে ফোকাস, মুখ্যমন্ত্রীর পদত্যাগ কারা চাইছেন, কেন চাইছেন, এভাবে পদত্যাগ হয় কি না, এভাবে মুখ্যমন্ত্রীকে বদলে দেওয়া যায় কি না, এটা সেটা তর্কের বিষয়, বিতর্কের বিষয়। এবং সেটা নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত কথা বলেছে এবং সুপ্রিম কোর্টে এটা নিয়ে পরিষ্কার প্রধান বিচারপতি একটা কথা তিনি জানিয়ে দিয়েছেন যে শেষ যেদিন সুপ্রিম কোর্টে শুনানি হলো, যে এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, আপনি যদি বলেন মুখ্যমন্ত্রীকে পদত্যাগের নির্দেশ দেব, সেটা আমরা দেব না, এটা আমাদের উদ্দেশ্য নয়। ফলে এগুলো খুব হাবিজাবি কথাবার্তা। তৃণমূলেরও অনেকে মনে করছেন যে অনেকেই বোধহয় এটা চাইছেন, অনেক মানুষ অনেক কিছুই চাইতে পারে, কিন্তু দেখতে হবে যে সমস্ত কথাবার্তার জন্য একটা দলের অস্বস্তি বাড়ে, দল বিড়ম্বনায় পড়ে এবং যে দলের সুপ্রিমো বারবার নিষেধ করছেন যে আপনারা এই ধরনের কোনো মন্তব্য করবেন না, সেখানটাই এই যে লাগাতার এই মন্তব্যগুলো কিন্তু থামানো যাচ্ছে না।
এবং আজকেই আনন্দবাজারের একটা প্রতিবেদন, সেখানে লেখা হয়েছে যে এক মাসে দুবার সংগঠনকে নামাতে গিয়ে ধাক্কা খেয়েছে তৃণমূল, প্রশাসনিক বদল সামলানো নিয়েও সংশয়। একটা তো চাপ দলের ওপর আছেই, এবং সেখানে বলা হচ্ছে যে ১৩ বছরের শাসনকালে এই প্রথমবার কোনো আন্দোলনের সামনে এতটা নমনীয় হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কোট আনকোট নমনীয়টা। এবং সেখানটাতে ১২ই আগস্ট থেকে আমরা যদি কম বেশি দেখি, ঘটনাটা ঘটল ৯ আগস্ট rgkar, এবং ১২ই আগস্ট থেকে যে আন্দোলন, নাগরিক আন্দোলন, সেটা জমাট বাঁধতে শুরু করলো। এবং ১৬ই আগস্ট আমরা যদি একটু পিছনের দিকে এগোই, দেখুন ১৬ই আগস্ট rgkar কাণ্ডে বিচার চেয়ে পথে নামলেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। মৌলালি থেকে ধর্মতলা মিছিল করলেন তৃণমূল নেত্রী। তারপর সেই মঞ্চ থেকেই পরপর ৩ দিন ব্লকে ব্লকে মিছিল, ধর্ণা, অবস্থান কর্মসূচি, এইসব কিছু একদম তিনি নির্দিষ্ট করে দিলেন। কিন্তু নাগরিক আন্দোলন তখন এতটাই মধ্যগগনে যে তৃণমূলের এই পথে নামা নিয়েও একটা কি বলবো বর্জ্য, মানে একটা বক্রোক্তি বলুন বা তির্যক মন্তব্য চলে এসেছিল, ছিটকে এসেছিল যে খোদ মুখ্যমন্ত্রী মমতা কার কাছে বিচার চাইছেন। আমরা ততদিনে দেখেছি যে এই কেসটা সিবিআইয়ের হাতে চলে গেছে এবং পুরোপুরি সিবিআইকে তাড়াতাড়ি বিচার করতে হবে, দ্রুত ফাঁসি দিতে হবে, এই সমস্ত কিছু তৃণমূলের তরফে বলা হয়। কিন্তু অদ্ভুতভাবে আমি এটা আগের ভিডিওতেও বলেছি যে এই মমতার নির্দেশ ওই নমনম করে ওই কটা দিন ছাড়া বাকি তৃণমূলের লোকজন কিন্তু এই নির্যাতিতার বিচার চেয়ে সেইভাবে কিন্তু মানে যে আন্দোলন, দলীয় যে আন্দোলন, দল থেকে যে কথা বলা, দল থেকে যে তাদের ভয়েসকে তুলে ধরা, সেটা কিন্তু সেভাবে করে ওঠেনি বা পেরে ওঠেনি। বরং উল্টোটা করতে দেখা গিয়েছে যে যারাই এই নাগরিক আন্দোলনে সামিল হয়েছে, যারাই এই rgkar কাণ্ডের ব্যাপারে মুখ খুলেছে, উল্টে তাদেরকে হুমকি দেওয়া হয়েছে। ফলে এটা মানুষ ভালোভাবে নেননি। এখন ভোটের রাজনীতিটাই যদি শেষ কথা হয়, ভোট এখন অনেক দূরে, সামনে কিছু উপনির্বাচন আছে, সেই ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল, তার তৃণমূল দল কতটা বিপাকে পড়বে বা কতটা হারানো জমি পুনরুদ্ধার করতে পারবে, সেগুলো একদম রাজনৈতিক বিশ্লেষণ, আমি সেটার মধ্যে ঢুকছি না। আমরা অতীতেও দেখেছি এরকম বেশ বড় বড় কিছু ঘটনার পর হৈ হৈ করে তৃণমূল জিতে গেছে। আগামী বিধানসভাতেও হয়তো হৈ হৈ করে জিতে যাবে হয়তো, কিন্তু এখন থেকে এই সমস্ত ভোটের অঙ্ক কষে লাভ নেই। কিন্তু একটা যে ভাবমূর্তি খারাপ হচ্ছে, এটা যে কোনো পাড়ায় বলুন বা যে কোনো এলাকায় বলুন, যদি দেখা যায় যে একজন তৃণমূল নেতা বা কোনো তৃণমূলের কর্মী বা তৃণমূলের কোনো মন্ত্রী তিনি এইরকম কোনো মন্তব্য করছেন যে মন্তব্যটা সরাসরি বা ঘুরিয়ে গায়ে লাগছে আন্দোলনকারীদের উপর বা আন্দোলনকারীদের যে উদ্দেশ্য সেটার উপরে, সেটা মানুষ তো ভালো চোখে নেবেন না, ভালোভাবে নেবেন না। সময় কখনো কখনো খারাপ গেলে সেটা যে কোনো কারোর হতে পারে, তখন কিছুটা হলেও নমনীয় মনোভাব দেখাতে হয়, সেটাই দস্তুর। যে নমনীয় মনোভাব খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছেন, তিনি সৌজন্য দেখাচ্ছেন। যখন মিটিংটা হচ্ছে না জুনিয়র ডাক্তারদের সঙ্গে, তিনি বলছেন আমি দিদি হিসেবে এখানে এসেছি, তোমরা আমার ছোট ভাই বোনের মতো। তিনি চা খাওয়ার আমন্ত্রণ জানাচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মুখ খুলছেন যে ওনাদের যে আন্দোলন, সে আন্দোলনটা একদম ঠিক, ওনাদের দাবি ন্যায্য। তারপরে তিনি খুব হাম্বল ওয়েতে কাজে ফেরার জন্য বলছেন। বাকিরা এত কথা বলতে তো কেউ বলেনি, সেই কথাগুলো বলে কি হবে? আজকেও নবান্নে বৈঠক করে এসেছেন, সেখানটায় কি হলো না হলো তার ডিটেল আমরা আরও বাদে পাবো হয়তো। তারপরেও এই আন্দোলনটা থামবে না চলবে সেটাও দেখতে হবে। কিন্তু এই দুমদাম মন্তব্যের জন্য আলটিমেট ভালো কিছু হচ্ছে না। যে সময় সহমর্মিতা দেখানোর কথা, যে সময় পাশে দাঁড়ানোর কথা, সেই সময় ঘুরিয়ে যদি তার বিরুদ্ধাচরণ করা হয়, সেটা ভোটের রাজনীতি হোক, সৌজন্যের রাজনীতি হোক, আর যে রাজনীতি হোক, তার উপর বিরূপ প্রভাব পড়বে এবং পড়ছেও। ফলে এটা বলাটা খুব জরুরি ছিল এবং যারা এটা বলছেন, এবং অতীতে দেখুন তাপস পাল, তার যে মন্তব্য আজও লোকজন কিন্তু মনে রেখেছে, ঘরে ছেলে ঢুকিয়ে দেব। অনুব্রত মণ্ডল অবশ্য এখন জেলে, তিনি থাকলে ওই চরম চরম করে কিছু মন্তব্য তিনিও হয়তো করে ফেলতেন। মন্তব্য অনেক সময় করতে হয় নিজের নাম ভাসিয়ে রাখার জন্য, সোশ্যাল মিডিয়াতে বলুন বা এমনি মিডিয়াতে বলুন, জেগে থাকার জন্য, সেটা অনেকেই খুব নিয়ম করে করে থাকেন। কিন্তু সেটা কতটা বিতর্কিত, কতটা ঠিকঠাক, সেটা ভেবে দেখাটা খুব জরুরি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।